ডে নয়শো পঞ্চাশ। আজকে ভিন্ন রকম একটা ভিডিও দেখতে পারবেন। ম্যাচে আমরা ইঁদুর ধরি এবং এইগুলো আমরা কি করি তাই দেখুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ ম্যাচে ইঁদুরের সংখ্যা বেড়ে যায়। তারপর ম্যাচের একটা বড় ভাই চৌকির নিচে ইঁদুরের ট্রাপ রাখে। ট্রাপ রাখার ত্রিশ মিনিটের মধ্যে একটা ইঁদুর আটকা পড়ে। আর ইঁদুরটা এতটাই সুন্দর লাগতেছিল যে কেউই মারতে চাচ্ছিল না। তারপর সবাই আলোচনা করে একটা সলিউশন বের করলাম, এই ইঁদুরটা না মেরে ঘর থেকে কিভাবে তাড়াবো। প্রথমেই একটা রেস্কিউ টিম ইঁদুরটাকে পলিথিনের মধ্যে ভরে। এরপর পলিথিনের মধ্যে ইঁদুরটা রেখে ওপর থেকে নিচে ফালাই দিই। ফালানোর উদ্দেশ্য ছিল ইঁদুরটা যেন না মরে। এরপর দশ মিনিটের মাথায় দুইটা ইঁদুর একসাথে ট্রাপে আটকা পড়ে যায়। এই দুইটা ইঁদুরের সাথে আমরা সেম কাজটাই করি। এই দুইটাকেও পলিথিনে ভরে ওপর থেকে জানালা দিয়ে ফেলে দেই যেন এরা না মরে। আসলে ইঁদুরগুলা হাতের কাছে পেয়েও এদেরকে হত্যা না করে এদেরকে রেস্কিউ করার জন্য ম্যাচের বড় ভাইদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।